আসসালামু আলাইকুম, Bachelor Time এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের মুরগি রান্না করে দেখাবো। এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলো আমি কেটে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন এগুলো আমি একটু বেটে নিব। মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি। পাকিস্তানি একটি মুরগি আনছিলাম আমি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগি এখানে পিচ্ছিল যে পদার্থটা আছে এটা আমরা উঠিয়ে ফেলতেছি। ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুচ্ছি। দেখতে পাচ্ছেন ধোয়া শেষ হয়ে গেছে। আমি তিন চারবার প্রায় ধুইছি। এ পর্যায়ে আমি গরম তেলে মশলা ছেড়ে দিব। প্রথমে আমি কিছু কড়াইতে কিছু তেল ঢেলে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব দুটো তেজপাতা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, গোলমরিচ কিছু রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি, দারুচিনি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। আমি বাটা মশলা কিছু রেখেছিলাম, আদা রসুন বাটা ছিল, আদা রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি হলুদ দিয়ে দিব এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো। মশলাগুলো হালকা করে একটু ভাজবো। তারপর আমি একটু পানি দিয়ে নিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন মিডিয়াম আঁচে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ, আমি প্রায় দুই চামচের মতো লবণ দিয়েছি।
এরপর যে মশলা থেকে একটু সুগন্ধ বের হচ্ছে, আপনারা দেখছেন তেলগুলো উঠে এসেছে, তার মানে মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে নেব, মশলার সাথে সেগুলো মাখিয়ে নেব। এরপর যে আমি আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। আলুর পরিমাণ একটু বেশি আছে, আমরা একটু আলু পছন্দ করি, আর মুরগিটাও একটু ছোট ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে নেব। তিন চার মিনিট পরে আমি আবার ঢাকনা তুলেছি। তোলার পরে দেখতে পাচ্ছেন মুরগি থেকে একটু পানি বেরিয়েছে। আমি মুরগিগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছুক্ষণ পরে মুরগিটা মোটামুটি ভালোভাবেই কষানো হয়েছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তাই একটু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম।